সে গেছে সে গেছে চন্ডাল কে জায়গা সে গেছে চলো চলো জাগো চন্ডাল জাগো কি না সেই পুলিশ অফিসার কাপুলির আয়াস তোমার কাছে কারে এসেছে কেউ না জানলে আমি জানি শদিনা চাঁদ মরেনি মরছিল চাঁদের বাবা আর শদিনা চাঁদ থেকেই জন্ম নিয়েছে আজকের চন্দ্রপুরের চন্ডাল লোক লজ্জার ভয়ে আত্মসম্মানের ভয়ে সেদিন কাউকে কিছু বলতে পারিনি কিন্তু আজ সবাইকে বলবো একটা সত্যি তোমাকে শুনতেই হবে চাঁদ সেদিন তুমি চন্ডাল সেজে আমাকে তুলে নিয়ে গিয়ে ধর্ষণ করেছিলে তোমার সেই ধর্ষণের ফলে কি হয়েছিল জানো তোমার

তাই তো আমি আবার চন্দ্র করে ফিরে এসেছিলাম কেষ্টকে কেষ্টকে আমি নজর নজর দেখেছিলাম কিন্তু আমার কেষ্টটাকে একটু বাঁচতে দিল না শুনবে আমার কেষ্টটা কি করে বললো তোমার সন্তান কেষ্ট কিভাবে বললো তাহলে তাহলে